মাগো তোর নয়নে সব অন্তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথার শোকে পাবো শীতল ছায়া।
এখানে মায়ের মন্দিরের প্রসাদ রয়েছে, ফুল, বেলপাতা, সাঞ্জল। আর এই মন্দিরে আসলে অবশ্যই মায়ের প্রসাদটা খাবেন।
জাস্ট ওয়াও, কত সুন্দর লাগছে মন্দিরের থিমটা, খুব সুন্দর। তো মন্দিরে যাচ্ছি আস্তে আস্তে, ভিতরে মায়ের যে ভিতরে যে মায়ের যে প্রতিমা আছে সেটা দর্শন করাবো আর তোমাদের দিকে দেখাবো। এটা মায়ের মন্দির আর এটা মায়ের প্রতিমা। এখানে আছে মা মনসা মা আর কালী মা, দুই বোন একসাথে আছে।
এত বড় হওয়ার পেছনে রহস্যটা এবং এত বড় কারা গড়েছেন, কোন কমিটি পরিচালনা করেন, আমরা ওনাদেরকে পেয়েছি। তো চলুন ওনাদেরকে আমরা জিজ্ঞেস করি।
তো এখানে কিছু জানি না এই মন্দির সম্পর্কে, এই জায়গাটার নামটা কি সেটা একটু বলুন।
এটা হচ্ছে কুলিয়া গ্রাম, পামা, কোটা, মাংরুল আর এই দেওয়ানগঞ্জ, এই কটা গ্রাম মিলিয়ে এই পুজোটা হয়।
আচ্ছা আচ্ছা, মানে
এবং বহু লোকের দান, টোটাল মন্দিরটা জিরো থেকে আমরা দানের সাহায্যে মন্দিরটা গড়ে তুলেছি।
অনেকগুলো গ্রাম নিয়ে।
হ্যাঁ, এই পাঁচ ছটা গ্রাম যে কটা নাম বললাম।
আচ্ছা, আর মেন যে এইটা মন্দিরটা আছে মায়ের,
উদ্দেশ্য উদ্দেশ্যটা হচ্ছে এইখানে চাষবাস করতে আসতো, সাপ কাটি হতো।
আচ্ছা, মানে সাপে কাটা রুগীটা একটু বেশি হতো,
হ্যাঁ, মারাও গেছে।
অনেকেই মারা গেছে।
হ্যাঁ, সেই কারণে এই কটা গ্রাম তো জমিগুলো সবারই এখানে, এদিক থেকে ওইদিক থেকে এই এই
হুম হুম। আর মায়ের মন্দিরটা খুবই ফাঁকা জায়গায় দেখছি, মানে শান্ত পরিবেশ।
হ্যাঁ, মাঠের মাঝখানে, মানে গোটা গোটা হ্যাঁ, এ সব মাঠ ছিল, জমি ছিল, সব দান করেছে।
আচ্ছা, মানে এখানটা একসময় মাঠ ছিল। আচ্ছা,
তো এই যে যে কটা নাম বললাম, সবারই এই চত্বরটার মধ্যে জমি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেই কারণে সবাই <clears throat> collection করে এইটা করা হয়েছিল।
করা হয়েছে।
প্রথমে এখানে চালা করে করা হয়েছিল, তারপরে আস্তে আস্তে কালেকশন করে এই মন্দিরটা
আচ্ছা আচ্ছা, প্রথমে চালাতে মায়ের মন্দিরটা স্থাপিত হয়, তারপরে আস্তে আস্তে সবাই টাকা পয়সা ম্যানেজ করে মায়ের মন্দিরটা এরকম করা হয়েছে।
স্থাপিত হয়। হ্যাঁ, টাকা পয়সা এদিক ওদিক করে তৈরি হয়। হ্যাঁ,
না সত্যি আজকে এই জায়গাটা আসলাম, খুব ভালো লেগেছে, কারণ এত শান্ত পরিবেশে মায়ের মন্দির আছে।
আমি।
তো তোমরাও কি আজকে ঘুরতে আসছো?
হুম, মায়ের দর্শন করতে এলাম।
এই ফার্স্ট টাইম আসছো?
হ্যাঁ, এই ফার্স্ট টাইম।
তো কেমন লাগছে এখানে আসে, এখানের পরিবেশটা?
এখানে খুব শান্ত পরিবেশ, খুব ভালো লাগছে।
শান্ত পরিবেশ, ভালো লাগছে, আচ্ছা।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আপনি এই পরিচালনা কমিটির কোন সদস্য পদে আছেন?
আমি সেক্রেটারি।
এত বড় আপনাদের এই মাঝের মাঠে, যে মাঝ মাঠে এত বড় মন্দিরটা, এর পেছনে কারণটা কি?
মন্দিরটা এই রাস্তা যাতায়াতের জন্য এখানে মাঝে মাঝে মা বিভিন্ন রূপে দেখা দিতেন, কখনো সর্পরূপে, কখনো তোমার হচ্ছে ছাগল রূপে দাঁড়িয়ে আছে। এইভাবে বিভিন্ন জায়গাতে যে কোনো অবস্থানে দাঁড়িয়ে থাকতো। সেই জন্য আমরা এই মন্দিরটা সেই থেকে সূচনা করেছি। আজ থেকে এইটা নিয়ে নবম বৎসর হচ্ছে। কিছুদিন আগে ওই সব মায়ের মন্দিরেতে চুরি টুরি হয়েছিল আর কি।
আচ্ছা, এটা তো সবারই কাছে লজ্জাজনক বিষয়। এই সমাজেই মানুষ আছে, ওনারা হয়তো সমাজের মানুষ না, কারণ আর কোন সময় পুজোটা করেন আপনারা?
পুজোটা ভাইফোঁটা আর শনি মঙ্গলবার, প্রতি বছরের নাই ভাইফোঁটা শনি মঙ্গলবার দিন মেন পুজো হয়।
আমরা ভেতরে দেখতে পাচ্ছি মা মনসা এবং মা কালী, ওই ওই সময় কি দুজনের পূজা করা হয়?
মা হ্যাঁ, দুজনের পুজো হয় একই দিনে, দুজনের দুটো ব্রাহ্মণ দুটো পুজো করেন।
আচ্ছা আচ্ছা, এই কমিটির সেক্রেটারি তরুণ পাল মহাশয়ের কাছ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ।
মাগো তোর নয়নে সব তরে দেখি স্নেহ মায়া।